আবারও বৃষ্টি হচ্ছে, সাধারণ মানুষের মনে কিন্তু বারবার ভয় জাগছে। দর্শক, আসলে একটি কথা আমরা জানি যে মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য আসে। শুধু আমরা সেই অপেক্ষায় আছি, আল্লাহ তাআলা যেন আমাদের দয়া করেন, আমাদের মায়া করেন। আমি যদি জানাই যে দর্শক যারাই আমাদের সাথে প্রাইম সিলেট, এমনকি ছাতক টু সুনামগঞ্জ থেকে লাইভে আছেন, আমি উপস্থাপক হিসেবে নুমান আছি সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। এখান থেকে যদি আপনাদের জানাই যে সকাল থেকে নাগাতার বৃষ্টি, আর এভাবে যদি বৃষ্টি হয়, হাটে, অর্থাৎ ফসলের মাঠে ঘাটে সব জায়গায় পানি এখনো রয়েছে। এখনো যতটুকু আমরা সিলেটের জেলা প্রশাসনের কাছ থেকে জেনেছি, সিলেটের জেলা প্রশাসক সাংবাদিকদের যা জানিয়েছেন যে 13,154 জন মানুষ পানিবন্দী আছেন। অনেক, অর্থাৎ 13,154 জন মানুষ আশ্রয় কেন্দ্রে আছেন। প্রায় সিলেটে 8 লাখ মানুষ এখনো পানিবন্দী। তবে এখনো যে হাওরে মাঠে ঘাটে পানি রয়েছে, এই পানিগুলো ফুলে রয়েছে, পানির উপরে যদি বৃষ্টির পানি পড়ে তাহলে কিন্তু আবারও বন্যা, অর্থাৎ পঞ্চম দফের এই বন্যার সময় যদি আবারও বৃষ্টি হয় তাহলে কিন্তু আবারও সিলেটবাসী বন্যা দেখতে পারে। আল্লাহ তাআলার দয়া দরকার, আল্লাহ তাআলা হেফাজত করুক আমাদের। দর্শকদের জানানোর চেষ্টা করছি, আবহাওয়া অধিদপ্তর থেকে যা জানানো হয়েছে যে 28 জুন থেকে আবারও সিলেটে নাগাতার বৃষ্টি হতে পারে। আর এরকম ভাবে যদি বৃষ্টি হয় তাহলে সুরমা, কুশিয়ারা সহ কয়েকটি নদীর ছয়টি পয়েন্টে বিপদসীমা এখনো পানি রয়েছে। নদীতে পানি রয়েছে, ফসলের মাঠে পানি রয়েছে, সব জায়গায় কিন্তু পানি ফুলে রয়েছে। এই জায়গায় যদি আবারও পানি পড়ে বা বৃষ্টির পানি আসে, উজানের ঢল আসে, তাহলে আবারও কিন্তু সিলেটবাসী বন্যা দেখবে। 2022 সালের বন্যার পর 2024 সালের বন্যা যদিও 22 সালের মতো হয়নি, তবে 24 সালের বন্যা কিন্তু আমাদের অনেক ভাবিয়েছে, অনেক কাঁদিয়েছে। এই সময় কিন্তু মানুষজন কিন্তু অনেক কিছু হারিয়েছেন। আমার সাথে শতাধিক দর্শক, মায়ার ভাই বোনেরা বিশ্বের বিভিন্ন দেশ থেকে, বাংলার বিভিন্ন প্রান্ত, টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাথুরিয়া, জাফলং থেকে বান্দরবন, বিশ্বের বিভিন্ন দেশ থেকে রেমিটেন্স যোদ্ধা ভাই বোনেরা যুক্ত হয়েছেন। একটু কমেন্ট চাই, আপনি কি জানতে চান, কি দেখতে চান, আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন। আমি দেখাতে চাই ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর সিলেট, এখানে কিন্তু গাড়ি পার্কিং করা, অর্থাৎ আমি অনেক সময় আপনাদের বলি যে প্রবাসীদের ভালোবাসি প্রাণের চেয়েও বেশি। সাত সকালে এত আয়োজন, কে এই প্রবাসী নেতা, কার প্রতি এত ভালোবাসা। তো বিভিন্ন সময় কিন্তু আমি বিভিন্ন বাক্য উপস্থাপন করি, কিন্তু আপনাদের সম্মুখে প্রাইম সিলেট থেকে লাইভে আসি, এমনকি ছাতক টু সুনামগঞ্জ সহ আমাদের যে লাইভ মিডিয়া রয়েছে, আমরা সিলেটকে হুবহু রূপে আপনাদের সম্মুখে তুলে ধরি। সিলেটকে ভালোবাসি, তাই তো সিলেট থেকে বারবার আমরা লাইভে আসি। আজকে আমরাই আছি এয়ারপোর্ট থেকে, এমনকি এখানে সৌদি শেখ দুই প্রবাসীর আমন্ত্রণে, দুই প্রবাসীর দাওয়াতে আসবেন, অপেক্ষায় আছি, অপেক্ষার প্রহর গুনছি। আপনারা হয়তো প্রাইম সিলেট এমনকি ছাতক টু সুনামগঞ্জ থেকে লাইভে দেখতে পারবেন যে আমাদের ছাতকের সৌদি প্রবাসী আমার শ্রদ্ধেয় ভাই, সম্পর্কে তাইন খালাতো ভাই আমার লাগইন, আমার মোখতার হোসেন ভাই, এমনকি ছাতক উপজেলা বঙ্গবন্ধু সাংস্কৃতিক পুরা জোটের সভাপতি, উনার নাম সম্ভবত হাজী কেডিএস এনামুল হোসেন। উনার আমন্ত্রণে দুইজনের দাওয়াতে সৌদির ব্যবসায়ী আহমেদ মোহাম্মদ আল গামদি, উনি আইরা। আর আমরার যে জায়গাত অনুষ্ঠান অইব সম্ভবত শাহরফিন, শাহরফিন, আর এখানো গেস্ট হিসাবে উপস্থিত থাকবা কোম্পানীগঞ্জ উপজেলার মাটি মানুষের নেতা, সাবেক উপজেলা চেয়ারম্যান, আমাদের প্রিয় মুখ, পরিচিত মুখ, প্রিয় ভাই হাজী আলহাজ শামীম আহমেদ শামীম। তো যারা আমরার লগে আছইন, আমি একটা মেসেজ দিলাইছি যে একটু পরে আমরা সৌদির শেখরে লই লাইভো যাইমু। আর এখন আমি ভাইয়াইন্তর লগে থুড়া মাতিলাই, যারা আমার লগে লাইভো যুক্ত অইছেন। ভাই সাহেব, এয়ারপোর্ট উরপোর্ট ঘুরাইয়া দেখাও, স্টিল রাখিও না। তো যারা আমরার লগে আছইন, আমি দেখাইছিলাম আপনারারে যে অনেক গাড়ি পার্কিং করা, প্রবাসী আইরা, তারা কিন্তু গাড়ি পার্কিং করিয়া অনেকে কিন্তু যাত্রী ছাউনিত অপেক্ষা কররা। কেউ ডোমেস্টিক সাইডে আইবা, অভ্যন্তরীণ আগমন সাইডে দিয়া আইবা, কেউ বা কিন্তু দেখা যাইব ভিআইপি সাইডে আইবা। তবে আমরা অপেক্ষা করমু যে আমরার শেখ যে সাইডে আইবা, আমরা ও সাইডে রিসিভ করমু। ছাতক উপজেলা চেয়ারম্যান, যে নবনির্বাচিত চেয়ারম্যান কিরণ সাহেব সম্ভবত আইতা আছলা, তানর বিশেষ অসুবিধার কারণে আইতা পারছইন না। তানর পক্ষ তনেও মানুষ আছইন, ছাতক উপজেলার মানুষ আছইন, ছাতক উপজেলা প্রেস ক্লাবর মানুষও কিন্তু এয়ারপোর্টর এই যাত্রী ছাউনিত আছইন। হকলর লগে আমার ছাতক টু সুনামগঞ্জর যে চেয়ারম্যান আমার ফয়সল ভাই, ফয়সল ভাইর আমি প্রাইম সিলেটর নুমান আমি আছি আপনারার লাগিন। অর্থাৎ আমরা সিলেটরে আমাদের ভাষায়, নিজর ভাষায় উপস্থাপন করার চেষ্টা করি। একটু যাত্রী ছাউনি দেখাও চাইন বা, যাত্রী ছাউনিত কিন্তু ছাতক উপজেলার মানুষ, কোম্পানীগঞ্জ উপজেলারও কিছু মানুষ আছইন, যে ভাইয়াইন্তে আমরারে এই মেঘর মাঝে লইয়া আইছইন, তার সিলেটি ভাষায় মেঘ কইমু, আর যদি শুদ্ধ ভাষায় কওয়া যায় বৃষ্টি কইমু। এর সাথে এখন পর্যন্ত আমার সাথে কিন্তু শত শত মায়ার ভাইয়াইন সরাসরি লাইভো। আপনারা কমেন্ট অনেকে কররা, আপনারা কমেন্ট থুড়া পরে পড়ি, এরারে হালকা দেখাইলাও চাইন এরার ফেস, তো সুন্দর সুন্দর ফেস, মুই তো ইলা সুন্দর নায়, তবে সুন্দর সুন্দর মানুষর কান্দা দেখবার যাই। ভাই সাহেব অকল, আপনারা তো সুন্দর সুন্দর মানুষ, ভালা আছইন নি?
জি, ভালা।
আসসালামু আলাইকুম। ভাইর নাম?
মোহাম্মদ সালাম।
কার অপেক্ষা করিয়ার? সৌদি শেখর অপেক্ষা করিয়ার। ভাই, কার অপেক্ষা করি?
আসসালামু আলাইকুম। আমরা সৌদি শেখ অপেক্ষা করলাম।
আমারে চিনইন নি আপনে?
ইনশাআল্লাহ চিনি আপনারে।
ভাই সাহেব আমারে চিনেন। তো ভাই সাহেব অকল, টেঙ্গা মিঠা মিলাইয়া, হকলতা মিলাইয়া কিন্তু আমরা বিভিন্ন সময় লাইভো আই। আর সিলেটি ভাষায় সিলেটরে তুলিয়া ধরি, কার কিলা লাগে আল্লাহ ভরসা, কার গেছে কিলা লাগে। তবে আমরা সব সময় চিন্তা করি যে আমরার সিলেট, আমরার জন্মস্থান, আমরার গর্ব, আর ও সিলেট তনে সিলেটরে তুলিয়া ধরি। যেমন ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর, কর্নেল এম এ জি উসমানীর নামে এই বিমানবন্দরটা, যে নিজর জীবনরে বিসর্জন করছইন এই সিলেটর লাগিনি, বাংলাদেশর লাগিনি, বাংলার মানুষর লাগিন, বাংলা ভাষার লাগিন, মায়ের ভাষার লাগিন যে নিজর জীবন বিসর্জন করছইন, যে জীবনে বিয়া করছইন না, ও মানুষর নাম কর্নেল এম এ জি উসমানী। তাইনর বইনে বিয়া করছইন না যে আমার ভাইরে, সিলেটি ভাষায় হালা কয় না নি, যে আমার ভাইরে আরকজনে হালা ডাকতো কেনে তে আমি বিয়া বইতাম নায়। ভাইয়েও বিয়া করছইন না যে জীবন তো দিলাইছি দেশর লাগিন, দিলাই দিনে সিলেটর লাগিন। তো দর্শক, আমি আরো আপনারার লগে থুড়া মাতি। ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর তো আসলে ওসমানী, কর্নেল এম এ জি উসমানীর নামে। আলহামদুলিল্লাহ, আমরা খুশি হইছি যে আমরা সিলেটের কৃতি সন্তান, সিলেটের গর্ব, উনার নামেই বিমানবন্দর। এরপরে বঙ্গবীর ওসমানী শিশু পার্ক আছে, আরো কত জায়গাতে আছে, হাই স্কুল আছে, বিভিন্ন প্রতিষ্ঠানও আছে। তো আমি দর্শক হালকা মাঝেও কইলাম আর কথাও। আমার মোক্তার ভাই, সৌদি প্রবাসী মোক্তার ভাই, আপনার দাওয়াতে সৌদির শেখ আইরা, আর আমরার লগে সৌদি সহ বিশ্বের বিভিন্ন দেশ তনে মায়ার ভাই বইনাইন, কত প্রবাসী ভাইয়াইন আছইন। ক্যাপশন আমরার সিলেটে আবারও বৃষ্টি, আবহাওয়া অফিস থেকে জানানো হয়েছে 28 জুন থেকে বৃষ্টি হবে। তবে আল্লাহ তাআলা যদি চান সব রিলরে ঘুরাইয়া আবার জাগাত দিতা পারইন। পাহাড়রে সাগর, সাগররে পাহাড়, শূন্যরে পূর্ণ, পূর্ণরে শূন্য, আল্লাহ তাআলা করতা পারইন। যেমন নাসা তনে জানানো হইছেন যে লাগাতার গরম অইব, বারাইবায় না, শইল ফুসকুড়ি বারই যিব। শুরু অইল ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব, আইল বন্যা। তো আল্লাহ চাইলে মেঘরে তুফান, তুফানরে মেঘ, পানিরে হুকনা, হুকনারে পানি, বালারে কালা, কালারে জ্বালা, সবটা করতা পারইন। তো আমরা আল্লাহ তাআলার দয়া চাইয়ার, আল্লাহ তাআলার মায়া চাইয়ার। আর মোখতার ভাই, আপনে কিতা চাইরা, বর্তমানে আমরা কুনানো আছি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমার আমন্ত্রণে সৌদি আরবের একজন ব্যবসায়ী বাংলাদেশে এসেছেন গত 25 তারিখে। উনি ঢাকায় অবস্থান করছেন। আজ সকাল ইউএস বাংলার 7টা 50 মিনিটে অবতরণের কথা। আমরা বাইরে অপেক্ষা করতেছি উনার, হয়তো ভিতরে আছেন। তবে আমাদের দেশ প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, ওনারে আমি আমন্ত্রণ করছিলাম এটার জন্য। আমাদের দেশ দেখবেন, উনি একজন বিগ ব্যবসায়ী। ওনার মত আছে, যদি উনি আমাদের দেশের ভালো জনশক্তি পান, দক্ষ, তাইলে নিতে পারেন। এখন আমরা ওনাকে রিসিভ করার পরে আমরা সরাসরি ওনার জন্য অনুষ্ঠান করছি সার্ফিং বাজারে। আপনারা আমন্ত্রিত।
এমনকি সরাসরি লাইভও দেখতা পারবা।
ইনশাআল্লাহ সরাসরি লাইভও দেখবেন। আর উনি আসার পরে ইনশাআল্লাহ পরবর্তীতে কি হয়।
ধন্যবাদ প্রবাসী মুখতার ভাই। আমরা কথা কইছিলাম ছাতক উপজেলার, আপনারা ইউনিয়নের নাম কিতা? ইসলামপুর নি? ছাতক উপজেলার ইসলামপুর ইউনিয়নের পুরান নোয়াকুট খান্দি গ্রামর আমার সৌদি প্রবাসী মুখতার ভাইর লগে। ভুল কইলাম নি ভাই? সঠিক কইলিছি। তো দর্শক যারা আমার লগে আছইন, আমি শুরুতে কইছিলাম যে মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য আসে, রাত যত গভীর হয় প্রভাত তত নিকটে আসে। অর্থাৎ কইতে না কইতে সূর্যের দেখা, বৃষ্টি শেষ, আর আমরা আবারও সৌদি শেখরে লইয়া লাইভও আইমু। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমরারে দয়া করছইন, সিলেটর এয়ারপোর্ট লইয়া তুরা মাতিলাই, 2022 সালর বন্যাত এয়ারপোর্টও পানি আছিল, আর ও গুজব, অর্থাৎ হউ ভিডিও অনেক ভাইয়াইন্তে 2024-এও ছাড়ছইন, সাথে সাথে সিলেটর এয়ারপোর্টর এক কর্মরত দায়িত্বপ্রাপ্ত এক ভাইয়ে লাইভও গেছলা, ওটা আমরা প্রাইম সিলেট সহ বিভিন্ন মিডিয়া দিছলাম যে এটা গুজব, গুজবে কান দিবা না, এয়ারপোর্টও বিমান চলাচল করের, হয়তো একটু লেট অর, কিন্তু সবকিছু ঠিক আছে। তো এয়ারপোর্টর সৌন্দর্য লইয়া তুরা মাতি, একটু দেখা ও সাইড তনে। ভিতরে পার্কিংর জায়গা, বড় বড় গাড়ি আইলে ইবায় পার্কিং অইবো, মোটরসাইকেল যে ছোট গাড়ি আইলে অন্য সাইডে পার্কিং অইবো, অপর সাইডে মসজিদ আছে, নমাজর সুব্যবস্থা আছে, হালকা ঘুরাইয়া আনো চাইন। যে ভাইয়াইন্তে সিলেট এয়ারপোর্ট দেখছইন না, বাংলাদেশর বিভিন্ন প্রান্ত তনে আমার লাইভ দেখইন, আপনারা সিলেটর এয়ারপোর্ট দেখিলাউক্কা, অনেক সুন্দর এই নগরী, অনেক সুন্দর এয়ারপোর্ট। 360 আউলিয়ার পুণ্যভূমি এই সিলেট, আধ্যাত্মিক এই নগরী সিলেট, শাহজালাল শাহপরানের দুটি পাতার একটি কুড়ি এই সিলেট নগরী। তো আমার লগে তো বাক্কা ভাইয়াইন, শত শত মায়ার ভাই বইনাইন, ছাতক টু সুনামগঞ্জ লাইভো। ভাইয়াইন কিতা জানতা চাইরা, বইনাইন কিতা জানতা চাইরা, সিলেট এয়ারপোর্ট লইয়া দুই কলম লেখিয়া যাউক্কা। আমার লগে যারা প্রাইম সিলেটো লাইভো আছইন, আপনে কিতা কইবা, আপনে কিতা জানইন, কিতা কইবা এয়ারপোর্ট সম্পর্কে, এমনকি সিলেটের যে বৃষ্টি বর্তমানে অবস্থায় সকাল থেকে এখন পর্যন্ত বৃষ্টি, যদি দিনভর বৃষ্টি হয় তাহলে রাত্রে আবারও কিন্তু মানুষজন আশ্রয়কেন্দ্রে যাওয়া লাগবো। আমি শুরুত কইছিলাম যে এখন পর্যন্ত সিলেট জেলা, সিলেটের যে জেলা প্রশাসক উনার দেওয়া তথ্য মতে 8 লাখ মানুষ পানিবন্দী, 13,154 জন মানুষ আছেন আশ্রয় কেন্দ্রে। আর আশ্রয় কেন্দ্র থেকে মানুষ বাড়ি ফিরে যাচ্ছেন, তবে বাড়িঘর শুকাচ্ছে। যদি এভাবে বৃষ্টি হয় 28 জুন থেকে, আজকে 27 জুন, এখন 28 জুন আগামীকালকে, আজকে থেকে যদি এভাবে বৃষ্টি হয় আবারও মানুষ বাড়ি থইয়া আশ্রয় কেন্দ্রে যাওয়া লাগবো। তবে আমি শুরুতেও কইছিলাম, শেষেও কইয়ার যে আল্লাহ তাআলায় চাইলে আমরারে বালা রাখতা পারইন আল্লাহ তাআলার এই দুনিয়াত। তবে আমরা রহমতের ফুটা হিসাবে দেখরাম, অর্থাৎ রহমতের বৃষ্টি আল্লাহ তাআলার দয়ায়, আল্লাহ তাআলার মায়ায় ঢেকে রাখুক এই আল্লাহ তাআলার এই সৃষ্টি। তো যারা দীর্ঘ সময় আছলা প্রত্যেকরে ধন্যবাদ। আমি হালকা কমেন্ট করি, ইকবাল হোসেন ভাই, ভাই মানুষ কিন্তু সৌদি ভাই বাক্কা বড় কমেন্ট করছেন, আমরা মনে করি বুঝছি না ভাই। তো ধন্যবাদ। তো আপনারা মূল্যবান মতামত জানাইবা। আর সিলেটের এয়ারপোর্ট সম্পর্কে কিতা জানইন, সিলেট এয়ারপোর্ট আপনার কাছে কিলা লাগে, সিলেট কিলা লাগে, সিলেট আইছইন নি? যদি আপনে আপনার জীবনো সিলেট আইন না, তাইলে আপনার জীবনো অপূর্ণতা রই যাইবো। অর্থাৎ সিলেট দেখিয়া একবার অইলেও যাইবা, সিলেট ঘুরিয়া যাইবা, সিলেটর আপ্যায়ন দেখিয়া যাইবা। সিলেট একবার আইলে সিলেটর প্রেমো পড়ি যাইবা। ভালা থাকবা, সুস্থ থাকবা। হালকা সামনে যাইগি, ভাইয়াইন্তর লগে থুড়া মাতিলাই সরাসরি। তো যারা আমরার লগে শত শত মায়ার ভাই বইনাইন আছলায়, আপনারারে আমি ধন্যবাদ জানাইয়ার। আমরা কিন্তু সিলেটরে সিলেটি ভাষায় উপস্থাপন করার চেষ্টা করি। বাংলা ইংরেজি মিলিয়া যদি বাংলিশ হয়, শুদ্ধ ভাষা সিলেটি ভাষা দুইটা মিলিয়া আমি নুমানর প্রাইম সিলেট, আমরার ছাতক টু সুনামগঞ্জ। তবে হে, আপনারা কমেন্ট করলে আপনারা আমরারে পরামর্শ দিবা, খালি যে প্রশংসা করবা তা নায়, আপনারা আমরার সমালোচনাও করতা পারবা। আপনারা এমন মন্তব্য করবা না যে আপনার পারিবারিক শিক্ষা, আপনার সামাজিক শিক্ষা আমরা পাইলাই, যে গাছ তোমার নাম কি ফলে পরিচয়, আপনারার পরিচয় আমরা আপনারার কমেন্টও পাইলাই। আমরার ইনবক্সো আউক্কা, আমরারে কমেন্ট করউক্কা, আমরারে পরামর্শ দেউক্কা, আমরা যেন শিখতে পারি, শিখাতে পারি, দেখতে পারি, দেখাতে পারি। অর্থাৎ আমি সব সময় বলি, সিলেটের আনাচে কানাচে, অলিতে গলিতে সব সময় আমি আছি। দেখি, দেখাই, বুঝি, বুঝাই, শুনি, এরপরে শোনাই। ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সিলেট এয়ারপোর্ট থেকে ছিলাম আপনাদের সাথে। স্যার।